আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে যা শরীয়ত দিয়েছেন তার মধ্যে আমরা গত জুমায় আলোচনা শুনতেছিলাম, গুরুত্বপূর্ণ একটা বিধান হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজ নামক ইবাদতটাকে যাদের অর্থ হয়েছে, যাদের সম্পদ হয়েছে, যাদের টাকা হয়েছে তাদের উপর ফরজ করে দিয়েছেন। কোনো মানুষ যদি হজের সামর্থ্য রেখা হজ না করে, সে যেন আল্লাহর বিদ্রোহী, সে যেন হজের মতো বড় বিধানটাকে লঙ্ঘন করলো, লঙ্ঘন করার গুনাহ কামাই করলো। এই জন্য প্রিয় ভাই, হজ যাদের উপর ফরজ, আমাদের হজ করার প্রয়োজন আছে না নাই? আমরা গত জুমায় হজ সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা শুনেছি। আজকে আমরা আলোচনা শুনব হজ করার জন্য আমরা যেই জায়গাটা যাইব, বাইতুল্লাহ, আল্লাহর ঘর, সেই ঘরটা সম্পর্কে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা বলেন তো দেখি, পৃথিবীর সর্বপ্রথম মানুষকে একটু জোরে বলেন, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনি হলেন পুরুষ। আর মহিলাদের মধ্যে পৃথিবীর সর্বপ্রথম মানুষকে মাশাআল্লাহ আম্মাজান হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম। এবার বলেন পৃথিবীর সর্বপ্রথম ঘর কোনটি হয়েছে? এই পৃথিবীতে সর্বপ্রথম ঘর কোনটা বানানো হয়েছে আপনারা বলতে পারবেন? বাইতুল্লাহ। বলেন কি? বাইতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়াকে সৃষ্টি করবেন, এই দুনিয়াতে কোনো জমিন ছিল না, এই দুনিয়াটা ছিল ভাসমান পানি। বলেন দুনিয়া কি ছিল? পানি। পানি ছাড়া দুনিয়াতে আর কিছুই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন দুনিয়াতে জমিন বানাবেন, তখন এই পানির মধ্যে, আমাদের দেশে দেখবেন, আপনাদের এলাকাতে পানি তো আছেই, যখন পানির মধ্যে বাতাসে ঢেউ খেলে তখন ঢেউয়ের বাড়িতে কিছু ফেনা জমাট হয় না? দেখেছেন কখনো? আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পানিকে জমিনে রূপান্তরিত করবেন, জমিন সৃষ্টি করবেন, তখন এই পানিটাকে ঢেউ দিলেন, ঢেউয়ের মাধ্যমে কিছুটা জায়গা, কিতাবের মধ্যে এসেছে একটা ইট পরিমাণ জায়গা ফেনায় রূপান্তরিত হইল। সেই ফেনাটা যেই জায়গায় হয়েছে সেই জায়গাটা হলো এখন বর্তমানে যেই জায়গায় বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা শরীফ হয়েছে, সেই জায়গাটায় সর্বপ্রথম ওই পানির বাতাসে বা পানির চলাচলে ফেনা জমাট হয়েছিল এক ইট পরিমাণ। সেই এক ইট পরিমাণ ফেনা থেকে সেখানে মাটি বানানো হয়েছে, আর সেই মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন সরাইতে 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 আজকের গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন।
এই পৃথিবীতে যত জিনিস আবিষ্কার হয়েছে, পৃথিবীতে আপনি যেই জিনিসটাই দেখবেন তিনটা জিনিস থেকে আবিষ্কৃত। এক নম্বর মাটি, দুই নম্বর পানি, তিন নম্বর হলো আগুন। এর মধ্যে অধিক ভাগ জিনিসই আল্লাহ রাব্বুল আলামিন আবিষ্কার করেছেন হলো মাটি থেকে। কোত্থেকে বলেন? মাটি থেকে। কিভাবে? আপনাদেরকে আমি দু একটা মেসাল দেই। আমার যে শরীরের পোশাকটা দেখতেছেন, কাপড়, এটা কোথা থেকে এসেছে বলেন? এটাও মাটি থেকে এসেছে, এটাও মাটির সৃষ্টি। বলেন হুজুর কিভাবে? এটা বানানো হয়েছে একটা কাপড় দিয়া। কাপড় আসছে কোত্থেকে? সুতা থেকে। সুতা আসছে কোত্থেকে? হয়তো তুলা থেকে। তুলা চিনেন না? তুলা ঘাস, তুলা থেকে। আর যদি বলেন না তুলা থেকে না, তাহলে রেশম পোকা থেকে। আপনারা যারা বড় বড় নার্সারিতে গিয়েছেন দেখেছেন, আমি দেখেছি নার্সারিতে কিছু পোকা রাখা হয়, যেই পোকাদেরকে আলাদা কিছু পাতা খাওয়ানো হয়, সেই পাতা খেয়ে খেয়ে ওই রেশম পোকা এতটা বড় বড়, তার পেট থেকে হলুদ রঙের ছাড়ে, আর সেটা থেকে মিশিং দিয়া সুতা বের করা হয়। এবার বলেন, যেই পোকা ওই জিনিসটা ছাড়লো সুতার মতো, সেই পোকা কি খেয়ে ছাড়ছে? কথা বলেন না ভাই। পাতা খেয়ে ছাড়ছে। পাতা এসছে থেকে? গাছ থেকে। আর গাছ আসছে থেকে? মাটি থেকে। আপনি লোহা বলেন, মাটি থেকে। লোহার খনি যেটা মাটির নিচ ছাড়া তো পাওয়া যায় না। আপনি যাই বলবেন, আমরা দুনিয়াতে যত খাবার খাই সমস্ত খাবার মাটি থেকে। বলেন কোত্থেকে? আমরা আমাদের দেশের সর্বপ্রধান খাদ্য যেটা ভাত, সৌদি আরব হলো খেজুর, কোত্থেকে আসে? মাটি থেকে। আমাদের মসজিদে যে টাইলস কোত্থেকে আবিষ্কার হয়েছে বলেন? মাটি থেকে। এটা চুনা মাটি থেকে তৈরি করা হয়। আপনি যেই জিনিসটাই দেখবেন কোনো না কোনোভাবেই সেই জিনিসের সংস্পর্শটা, আবিষ্কারটা শেষ পর্যায়ে যায় লাগবে হলো মাটির সাথে। এবার বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কোত্থেকে? কি দিয়া সৃষ্টি করেছেন? মাটি দিয়া।